নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা, সুস্বাগতম। আবার দীপঙ্কর দা আপনাদের কাছে চলে এসছে 2066, সেই sonodyne। কি অবস্থা দেখুন, একবার দেখুন। ইজেক্ট করি, ইজেক্ট তো হচ্ছেই না, হাত দিয়ে প্রেসার, ভেতরটা দেখান কি অবস্থা দেখুন। এরা আবার বলে যে ডেক মেকানিজম করে দেবেন, এমনি আনসাকসেস ডেক মেকানিজম, আনসাকসেস। এটা যখন যেটা পেরেছে sonodyne তখন সেটা লাগিয়েছে। ভেতরে দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। সেই পরিচিতি, আপনাদের পরিচিতি অ্যাম্পলিফায়ার, আমার ভিডিওতে বহু এই ভিডিও আছে এবং এই অ্যাম্পলিফায়ারই sonodyne অনেক মডেলে ইউজ করেছে, সেই আইসি দিয়ে ড্রাইভার টিবিএ সিরিজের। আর ভেতরের অবস্থা দেখুন, এইটা কোথা থেকে টানলো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা এইখানে হচ্ছে ওই রেকর্ডিং কন্ট্রোলের একটা এ থাকে, ভলিউম থাকে, তো সেইখান থেকে পেছনে কেটে, জীবনে আমি যা লাগাই না এরকম পেছনে কাটিং ফাটিং কোনো সম্ভবই না আমার দ্বারা, যা ছিল তাই করতে হবে। এবারে পার্টি যদি বলে আলাদা কথা, যে এখানে অমুক ব্লুটুথ লাগান, এখানে তমুক লাগান, সেটা আলাদা। ব্যান্ড সুইচ রাস্ট পড়ে একদম শেষ। প্রিসেট গুলো দেখুন, 1 2, এখানে 3 4 5 6, প্রিসেট গুলো একদম পচে গেছে, জল ফল খেয়েছে, মানে জল খেয়েছে কি জলের সঙ্গে আরো কিছু মানে খেয়েছে আর কি একটু। আর অ্যাম্পলিফায়ারের অবস্থা দেখুন, কন্ডেন্সার ব্লাস্ট করে গেছে এখানে। আর আমি একটু কানেকশন দিয়েছিলাম, অর্থাৎ এসি কানেকশন দিয়েছিলাম, এইখানটা দিয়ে ধোঁয়া উঠছে একদম। এই পিসিবি এখানে নষ্ট হয়ে আছে মনে হচ্ছে, এই সুইচের এখানে। তো অবস্থাটা দেখুন, সামনের অবস্থা একটু দেখিয়ে দিচ্ছি। সামনের অবস্থা ইকুয়ালাইজারের এইগুলো কোনো নাড়ানাড়ি করাই যাচ্ছে না, এই যে প্রচন্ড জোর দিয়েও নাড়ানাড়ি করা যাচ্ছে না। তো আমি যেভাবে করি, এটা হচ্ছে ইকুয়ালাইজারটাকে বাইপাস করব, রেজাল্ট অনেক ভালো। এবং এখন ডাইরেক্ট কাস্টমার এসে বলছে যে আমাকে ইকুয়ালাইজার ডাইরেক্ট করে দিন, আমি ইকুয়ালাইজার চাই না। ভলিউম কন্ট্রোল খারাপ আছেই আছে, আমি টেস্ট করিনি এখনো। তো ভলিউম কন্ট্রোলকেও রোটারি ভলিউম করবো, ব্যালেন্স করব, আর এখানে বেস টিবিল করবো। এইটা যেরকম আছে সেরকম থাকবে, সার্ভিস হয়ে যাওয়ার পর ভালো দেখতে হবে। তো এইটা হচ্ছে বাইপাস হয়ে যাবে। আর এই সুইচগুলো যা ছিল সেম কাজ করবে। আর ডেক মেকানিজম না খোলা পর্যন্ত বলতে পারছি না। খুব ভালো করে দেখুন কি অবস্থা।
পেছনে দেখাবার এই একটাই উদ্দেশ্য, এই যে সিরিয়াল নাম্বার আছে 2310, এইটা দেখাই আমি প্রায় ভিডিওতে। কারণ কি আপনারা ভাববেন হয়তো একটাই সেট বারবার করে দেখাচ্ছে, অনেকেই ভাববে, আমি জানি আমার সুপ্রিয় বন্ধুরা তা ভাববেন না, কিন্তু এই 2310 সিরিয়াল নাম্বার, এইটা তো ফার্স্ট পার্ট হচ্ছে, এইটা যখন পুরো রেডি হয়ে যাবে তখন আমি আবার এই সিরিয়াল নাম্বার দিয়ে 2310 দিয়ে দেখাবো যে সেটটা DIGISOFT থেকে, অর্থাৎ আপনাদের দীপঙ্কর দা 100% রেডি করে ফেলেছে এবং সেই অবস্থায় দেখাবে, এবং এটা 100% রেডি হয়েও যাবে। সেই একই কথা, ধৈর্য রাখতে হবে, প্রত্যেকটা সেকশন জানতে হবে কোন সেকশনে কোন কাজ, পার্ট বাই পার্ট এগোলেই সেটা কিন্তু হয়ে যাবে, সে যতই খারাপ অবস্থা হোক থাক না কেন। ঠিক আছে বন্ধুরা, তো এই সম্পর্কে আর কি বলবো, এগুলো তো সবই জানেন যে কোনটা হেড প্রি কোনটা ডলবির কাজ করছে। ডলবি মানে বেকার ডলবি। আর কি অবস্থা এখানে ওয়ারিং করে রেখেছে দেখুন, এটা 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 sonodyne নিয়ে এসছে না, sonodyne এই ওয়ারিং গুলো sonodyne এমনি ওয়ারিং খুব এই সব সেটা ওয়ারিং মানে যখন যেখান থেকে পেরেছে, মানে এইখান থেকে এটা দরকার, মানে তখন আমার মনে হয় যে পিসিবি ডিজাইন এত উন্নত ছিল না, তার জন্যই এত জাম্পিং তার দিতে হয়েছে আর কি। তো পিসিবি ডিজাইন ভালো করলে এত তার মানে কানেকশন হতোই না, কিছু তার তো হতো বটেই, কিন্তু এত তার কানেকশন হওয়ার দরকার ছিল না। কিন্তু আপনার অনেক এই সুইচগুলো, সামনের সুইচগুলো বলুন এই স্পিকার কানেক্টর বলুন, এগুলো তো ডাইরেক্ট পিসিবি মাউন্টেড, কিন্তু তাও এত তারের খেলা চলছে এখানে। সব সার্কাস হয় না ওপরে, সেই জালে লাফালাফি করে, সেই রকম হচ্ছে এখানে। তো এই নিয়ে একে দাঁড় করাতেই হবে। অনেক দিন হয়ে গেছে, প্রায় 6-7 মাস হয়ে গেছে আমার কাছে সেটটা এসছে। এবার ধরেছি যখন একদম হয়েই যাবে। এইসব ভিমিটার ফিটার কিচ্ছু কাজ করছে না, কিচ্ছু কাজ করছে না। এখন অনেক সময় পার্টি বলবে আমার তো হতো, আরে সে তো হতো, তুমি যখন নতুন কিনেছিলে হতো। ডাক্তারের কাছে পেশেন্ট নিয়ে গেছে, পেশেন্ট নড়াচড়া করতে পারছে না, ডান হাত চলছে না, বাম হাত চলছে না, ব্রেন কাজ করছে না। এবারে পেশেন্টের বাড়ির লোক যদি বলে আমার তো এই লোকটা সুস্থ ছিল, আরে ওটা কোনো কথা না, কি অসুখ যখন খুশি আসতে পারে, যখন খুশি অসুস্থ হয়ে যেতে পারে, এটা কোনো উদাহরণই না আমার তো এটা হতো। এখন কি হচ্ছে সেটা আগে বলো। অনেক পুরোনো সেট, বহু বছরের সেট ফেলে রেখেছিল, তারপরে দীপঙ্করদার কাছে নিয়ে চলে এসছে, কি না করবে। ঠিক আছে বন্ধুরা, এটা করার পরে আপনাদের কাছে নিশ্চয়ই আসছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন। জয় হিন্দ, জয় ভারত।